আলাইকুম। এখন থেকে যদি আপনি স্কোর করতে না পারেন, রান করতে না পারেন, তাহলে আপনার বেতন কাটা হয়। ভাই দেখেন, বেতন কাটা নিয়ে যদি একটা কথা, তাহলে আসিফ মাহমুদের ক্লিয়ার কথা, সেটা হচ্ছে আপনি যখন 50 করবেন তখন আপনার জন্য আলাদা বোনাস, আপনি যখন 3 উইকেট পাবেন বা 4 উইকেট পাবেন বা 5 উইকেট পাবেন তখন আপনার জন্য আলাদা বোনাস, ইভেন আপনি যখন সেঞ্চুরি করবেন তখন আপনার জন্য আলাদা একটা বোনাস হিসেবে রাখা হবে এবং ওই মূল্যেই আপনি টাকাটা পাবেন। এক্ষেত্রে আপনি যদি খারাপ খেলেন তাহলে আপনাকে কোনো পয়সাই দেওয়া হবে না। দেখেন, এই রীতিতে যদি আসেন বাংলাদেশ ক্রিকেটে অ্যাটলিস্ট বুঝবে যে ভাই হ্যাঁ, আমি যদি রান করতে না পারি, আমি যদি উইকেট নিতে না পারি, তাহলে ভাই আমি পয়সা পাবো না। তো পয়সা যদি আমাকে পেতে হয় তাহলে আমাকে অ্যাটলিস্ট পারফরমেন্স করতে হবে। তো সেদিক থেকে বাংলাদেশ ক্রিকেটাররা মনে করে যে ভাই আমি পারফরমেন্স করি না করি আমি এসি রুমে গিয়ে বসবো, অ্যাটলিস্ট পার মান্থ আমি 5 থেকে 6 লাখ টাকা ইনকাম করবো, ইভেন 10 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারি। তো এমনটা যদি মন মানসিকতা হয় তাহলে আপনাকে বুঝতে হবে এখানে নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। সো এমন প্রবলেম না হয় তার পরিপ্রেক্ষিতে নতুন একটা নিয়ম চালু করা হোক, সেখানে কিনা আপনি যখন রান করবেন প্রতি রানের বিনিময়ে হলেও আপনি ওইটা পয়সাটা পাবেন। তো মাথায় থাকবে যে ভাই আমি রান করব, আমি যদি 40 রান করতে পারি দলের স্বার্থে তাহলে ওর বিনিময়ে আমি একটা অ্যামাউন্ট পাবো। সো এমনটা যদি হয়ে আসে, আপনি কি মনে করেন না বাংলাদেশ ক্রিকেটটা অনেক দূর এগিয়ে যাবে? সো বাংলাদেশ ক্রিকেট বর্তমান যে সিচুয়েশনটা দেখতেছেন, আমি দেখতেছি, আপনি দেখতেছেন, সবাই দেখতেছে কি একটা অবস্থা। সো এমনটা যদি হয় তাহলে বাংলাদেশ ক্রিকেটের উন্নতিতে তেমন একটা দেরি হবে না বলে আমার মনে হয়। আপনি কি মনে করেন একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।